আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এখানে আজকে আমি আপনাদের মাঝে একটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি, যেটি হলো চট্টগ্রাম পানি সরবরাহ পয় নিষ্কাশন কর্তৃপক্ষ, যেটিকে আপনারা ওয়াসা নামে চেনেন। তো এটিতে দুটি পদে প্রায় ২১ জন লোক নেওয়া হবে। তো চলুন সার্কুলারটি শুরু করা যাক। চট্টগ্রাম ওয়াসা রাজস্ব খাতে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ৩১/১২/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টার মধ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এটির প্রথম পদটি হলো সহকারী প্রকৌশলী, যেটি একটি নবম গ্রেডের পদ। আপনারা জানেন নবম গ্রেডের বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা হয়ে থাকে, যেটিতে শূন্য পদের সংখ্যা ৭টি। এবং এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলী, সিএসসি, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স প্রকৌশলী, পানি সরবরাহ প্রকৌশল বা পরিবেশ প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং খ হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে বা প্রতিষ্ঠান হতে associated membership of institution of engineering IMI part A O B কোর্সে উত্তীর্ণ হতে হবে। এটি গেল প্রথম পদ। এবং দ্বিতীয় পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী, যেটি একটি দশম গ্রেডের পদ। এটি বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা, যেটিতে ১৪টি শূন্য পদ রয়েছে। এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হলো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে civil, mechanic, electrical, CSC, electrical, electronics, পরিবেশ, পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশলে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ডিপ্লোমা। আবেদনের জন্য আপনাদের অবশ্যই ১৮ থেকে ৩২ বছর হইতে হবে। হ্যাঁ, এটা নতুন করে বলার কিছু নেই। এবং ক থেকে ঝ পর্যন্ত এই মূল কাগজপত্র আপনাদের মৌখিক পরীক্ষার সময় নিয়ে আসতে হবে, এটা আপনারা একটু পড়ে নেবেন। এবার আপনাদেরকে আবেদনের তারিখ বলে দিই, সেটা হলো ১২/১২/২০২৫, অর্থাৎ ১২ তারিখে, ডিসেম্বর মাসের ১২ তারিখে শুরু হয়ে গিয়েছে। এটা চলবে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত, বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এবং এটি অনলাইনে এই যে ওয়েবসাইট http://cwasa.teletalk.com.bd থেকে আপনাদের অনলাইনে আবেদনটি পূরণ করতে হবে এবং আবেদন পূরণের ৭২ ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটি করে দিতে হবে, যেটির পেমেন্ট ফি হচ্ছে আপনার ২২৩ টাকা। এবং অনগ্রসর যেগুলো প্রতিবন্ধী অথবা যাদের কোঠা আছে তাদের জন্য ৫৬ টাকা। তো এটি আপনি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে স্টেপ দেওয়া আছে, আপনারা দেখে এটা পড়ে নেবেন বাকিটা। এবং সবথেকে ইম্পর্টেন্ট একটি কথা হলো সেটা, এটি ৩১ তারিখে আবেদনের শেষ ডেট। তো শেষ সময়ের অপেক্ষা না করে আপনারা আগে আগে আবেদন করে নেবেন, কারণ শেষ সময় ওয়েবসাইটে ঝামেলা হয়। আর এটি একটি পুনর্নিয়োগ সার্কুলার, এটি দেখুন, 27/4/2022 দৈনিক পূর্বকোণ, দৈনিক আজাদী, দৈনিক প্রতিদানের সংবাদ, ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের বর্তমানে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ তারা পুনরায় আবেদন করবেন না যারা 22 সালের আবেদন করেছেন। আর যেহেতু এটি রিসার্কুলার, তাহলে এটিতে খুব বেশি সময় নেবে না, পরীক্ষা খুব দ্রুতই হয়ে যাবে। আপনারা যারা নতুন করে করতে চান আবেদনটি করে ফেলুন যত শীঘ্রই, যত সময়। তো এই ছিল আজকের সার্কুলার। আপনারা এই লিঙ্কে ঢুকে এখান থেকে সার্কুলারটি ডাউনলোড করে নিজেরাও ভালো করে পড়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।